আল্লাহ পাকের গভীর মহব্বতে লেখা আমার শাইখ মুর্শিদ আরেফ বিল্লাহ হযরত মাওলানা শাহ জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম হাসো তুমি। কবিতার নাম হাসো তুমি। গন্ধরাজের গন্ধে প্রভু কাহার গন্ধ পাই, গন্ধরাজের গন্ধে প্রভু কাহার গন্ধ পাই, গন্ধরাজের ঘ্রাণে আমি তোমায় খুঁজিয়া পাই। গন্ধরাজের গন্ধে প্রভু কাহার গন্ধ পাই, গন্ধরাজের গন্ধে প্রভু কাহার গন্ধ পাই, গন্ধরাজের ঘ্রাণে আমি তোমায় খুঁজিয়া পাই, গন্ধরাজের ঘ্রাণে আমি তোমায় খুঁজিয়া পাই। রূপে রূপে সাজিয়েছ সারাটি দুনিয়া, রূপ নবীজির রূপ গো প্রভু জগৎ বিশ্ব সেরা। রূপে রূপে সাজিয়েছ সারাটি দুনিয়া, রূপ নবীজির রূপ গো প্রভু জগৎ বিশ্ব সেরা। দাও গো প্রভু তোমার দয়ায় তোমার মোহাব্বত, দাও গো প্রভু তোমার দয়ায় তোমার মোহাব্বত, মোহাব্বতই শ্রেষ্ঠ সম্পদ তোমার নিয়ামত। দাও গো প্রভু তোমার দয়ায় তোমার মোহাব্বত, দাও গো প্রভু তোমার দয়ায় তোমার মোহাব্বত, মোহাব্বতই শ্রেষ্ঠ সম্পদ তোমার নিয়ামত, মোহাব্বতই শ্রেষ্ঠ সম্পদ তোমার নিয়ামত। জানো তুমি ভিতর বাহির, জানো সব কিছু, লুকাবো কি করে তোমার কাছে আমার উঁচু নিচু।
জানো তুমি ভিতর বাহির, জানো সব কিছু, লুকাবো কি করে তোমার কাছে আমার উঁচু নিচু। দেখো তুমি ভিতর বাহির, দেখো আসমান জমিন, দেখো তুমি ভিতর বাহির, দেখো আসমান জমিন, গোপন নহে তোমার কাছে গাজা ও ফিলিস্তিন। দেখো তুমি ভিতর বাহির, দেখো আসমান জমিন, দেখো তুমি ভিতর বাহির, দেখো আসমান জমিন, গোপন নহে তোমার কাছে গাজা ও ফিলিস্তিন, গোপন নহে তোমার কাছে গাজা ও ফিলিস্তিন। হে দয়াবান, হে মেহেরবান, তুমি আরশওয়ালা, দাও হটিয়ে বিপদ তাদের, তুমি যে কহারওয়ালা। হে দয়াবান, হে মেহেরবান, তুমি আরশওয়ালা, দাও হটিয়ে বিপদ তাদের, তুমি যে কহারওয়ালা। মিষ্টি হাসির মিষ্টি মুখে তোমার মিষ্টতা, মিষ্টি হাসির মিষ্টি মুখে তোমার মিষ্টতা, হাসির মাঝে হাসো তুমি হে মহান দাতা। মিষ্টি হাসির মিষ্টি মুখে তোমার মিষ্টতা, মিষ্টি হাসির মিষ্টি মুখে তোমার মিষ্টতা, হাসির মাঝে হাসো তুমি হে মহান দাতা, হাসির মাঝে হাসো তুমি হে নির্মাতা। ভাবে কেহ দুনিয়া নিয়ে, কেহ বা রাজত্ব, ভাবি আমি তোমায় নিয়ে তোমার মহত্ব। ভাবে কেহ দুনিয়া নিয়ে, কেহ বা রাজত্ব, ভাবি আমি তোমায় নিয়ে তোমার মহত্ব।
ভাবি আমি তোমায় নিয়ে, তুমিও ভাবো। ভাবি আমি তোমায় নিয়ে, তুমিও ভাবো। ভাবা ভাবির মাঝেই ফুটবে নূরেরই আলো। ভাবা ভাবির মাঝেই ফুটবে নূরেরই আলো। ভাবি আমি তোমায় নিয়ে, তুমিও ভাবো। ভাবি আমি তোমায় নিয়ে, তুমিও ভাবো। ভাবা ভাবির মাঝেই ফুটবে নূরেরই আলো। ভাবা ভাবির মাঝেই ফুটবে নূরেরই আলো। আহা তুমি কত দূরে, কত যে দূরে, কবে হব তোমার সাথী তোমারই নূরে। আহা তুমি কত দূরে, কত যে দূরে, কবে হব তোমার সাথী তোমারই নূরে। আহা তুমি কত দূরে, কত যে দূরে, আহা তুমি কত দূরে, কত যে দূরে, কবে হব তোমার সাথী তোমারই নূরে। কবে হব তোমার সাথী তোমারই নূরে। মিষ্টি হাসির মিষ্টি মুখে তোমার মিষ্টতা, মিষ্টি হাসির মিষ্টি মুখে তোমার মিষ্টতা। হাসির মাঝে হাসো তুমি হে মহান দাতা, হাসির মাঝে হাসো তুমি হে নির্মাতা। মিষ্টি হাসির মিষ্টি মুখে তোমার মিষ্টতা, মিষ্টি হাসির মিষ্টি মুখে তোমার মিষ্টতা। হাসির মাঝে হাসো তুমি হে মহান দাতা, হাসির মাঝে হাসো তুমি হে মহান দাতা।
মিষ্টি হাসির মিষ্টি মুখে তোমার মিষ্টতা, মিষ্টি হাসির মিষ্টি মুখে তোমার মিষ্টতা, হাসির মাঝে হাসো তুমি হে মহান দাতা, হাসির মাঝে হাসো তুমি হে মহান দাতা, হাসির মাঝে হাসো তুমি হে নির্মাতা, হাসির মাঝে হাসো তুমি হে নির্মাতা।